হলো ভোটাধিকার, যে ভোটাধিকার এদেশের মানুষ বঞ্চিত হয়েছিল, দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি। এসব অন্যায়, অত্যাচার, নিপীড়ন, জুলুমের প্রতিবাদে আমাদের ছাত্র জনতা এক হয়ে 5ই আগস্ট এই বাংলাদেশকে নূতনভাবে মুক্ত করেছে। আমরা যারা জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী, আমরা যারা বিএনপির আদর্শে বিশ্বাসী, আমরা দীর্ঘদিন থেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতেছি, করে আসছি। প্রায় 16-17 বছর থেকে আমরা আমাদের অনেক নেতাকর্মীকে হারিয়েছি। আজকে আপনারা দেখবেন ইলিয়াস আলীকে কিভাবে গুম করা হয়েছিল, সেই কাহিনী এখন বের হয়ে আসতেছে। আমাদের অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে, অসংখ্য নেতাকর্মীকে খুন করা হয়েছে, আর মামলা হামলার কথা তো বাদই দিলাম। কোনো ন্যায্য দাবি আমরা তুলে ধরতে পারিনি। দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য বিএনপি একটা কর্মসূচি দিয়েছিল, যে কর্মসূচিটা 22 সালের আগস্ট মাসে শুরু হয়েছিল। তাতে সেই কর্মসূচি চলাকালীন আমাদের 13 জন নেতা কর্মীকে পুলিশ গুলি করে মেরেছিল। শেখ হাসিনা সরকার এদেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করে নিয়ে গিয়েছিল। একটা কমিশন ছিল দুর্নীতি দমন কমিশন, যেটা শুধু বিএনপি দমন কমিশন হিসাবে কাজ করেছিল। শুধু বিএনপির নেতাকর্মী কবে কোন সালে কোন বছরে কি করেছে সেই নিয়ে নোটিশ এবং হয়রানিমূলক মামলা দায়ের করেছে। কিন্তু তৎকালীন সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং মন্ত্রী এমপিরা যে ব্যাপক দুর্নীতি করেছে, পুকুর কেন সমুদ্র চুরি করে ফেলেছে, সেসব দুর্নীতি দুর্নীতি দমন কমিশন দেখেনি।